এই দিনটা ছিল আমাদের কাছে অনেক স্পেশাল। না, এই দিনটার জন্য কিন্তু আমরা অনেক অনেক দিন ধরে কোনো প্ল্যান করিনি, না কোনো আশা করেছিলাম, না কোনো স্বপ্ন দেখেছিলাম। কীরকম যেন সাডেনলি সবটা হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তরি ক্রিয়েশনে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক ভালোবাসা। সুন্দর করে একটা সাদা রঙের শাড়ি পরে নিয়েছি, একেবারে রেডি টেডি হয়ে নিয়েছি। আমরা দুজনেই সাদা পরেছি। আর আমি সাদা রঙটাকে আমার জীবনে অনেক লাকি বলে মনে করি। প্রত্যেকটা রঙই সুন্দর, তবে সাদা রঙটা আমার অনেক বেশি পছন্দের, আর এই কালারটা আমার কাছে অনেক লাকিও। তাই সাদা শাড়ি পরেছি আজকের এই স্পেশাল ডেতে। হ্যাঁ, তোমরা অনেকেই আমার ছোটো ছোটো ভিডিও ক্লিপ দেখে জেনে গেছো যে আমরা কিসের জন্য রেডি হয়েছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি। আরও একটা বড় ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সবটা বলবো। চলো, ঠাকুর ঘর থেকে প্রণাম করে তারপরে বাড়ির বড়দের সবাইকে নিয়েছিলাম, মানে দুই বাড়ির বাবা মায়েদেরকেই নিয়েছিলাম। নিয়ে বেরিয়ে পড়লাম আমরা আমাদের জন্য একটা গাড়ি নেওয়ার জন্য। তো গাড়িটা নেওয়ার খুবই অল্প দিনের প্ল্যান হয়েছে। আমার ইচ্ছে ছিল বরাবরই একটা বাড়ি করব, তারপরে একটা গাড়ি কিনবো, কিন্তু ঠাকুরের ইচ্ছার ওপরে কিছুই নয়, কেন জানি না হঠাৎ করে আগে গাড়িটা কিনে ফেললাম। হয়তো এটা ঠাকুরেরই ইচ্ছে ছিল। এবার বলি, অনেকেই আমাকে দেখি আগে সব ভিডিওতে কমেন্ট করেছে ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করে নিচ্ছ, আবার বড় বড় কথা। <laughs> এরকমটা একদমই নয়। হ্যাঁ, ফেসবুক ইউটিউবেরও একটু অবদান আছে এই গাড়ি কেনার পিছনে, কিন্তু গাড়িটা আমরা দুজনে মিলেই কিনেছি। তোমরা হয়তো অনেকেই জানো না, অনেকেই ভাবো কি হয়তো এখান থেকে আর্নিং করে আমাদের পেট চলে। দেখো, আমি বলে রাখি, আমার বর রেলওয়েতে সার্ভিস করে, সে 10 বছর ধরে সার্ভিস করছে। এমনটা নয় যে সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং না করতে পারলে আমরা খেতে পারবো না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া অনেক কিছু দিয়েছে আমার লাইফে, অনেক অনেক লাইফ মানে লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, অনেক কিছু পেয়েছি, অনেক দিয়েছে ভগবান আমাকে।
চলো, চাপাচাপি করে কি আছে
কিন্তু তার মানে এই নয় যে এটা থেকেই আমাদের চলে। আমার বর কিন্তু সার্ভিস করছে গত 10 বছর ধরে।
চিন্তা ওর ঠাম্মি বসবে না।
যাই হোক, তোমাদের বলে রাখলাম, ব্যাপারটা উল্লেখ করতেও কীরকম বোকা বোকা লাগে, কিন্তু কিছু মানুষের কথার জন্য আমাকে ব্যাপারটা বলতে হলো। হ্যাঁ, গাড়িটা আমরা দুজনে মিলেই কিনেছি।
দিদুনটা নেবো না তাহলে?
তোমরা অনেকেই বলছো এই গাড়িটা কেনা তোমাদের পক্ষে কোনো ব্যাপারই ছিল না, যেহেতু
চিনি রে কোলে নিয়ে নাও।
না, আমার চাপে যাও তো।
তোমার বর চাকরি করে, আবার তুমি ইনকাম করছো, কোনো মানে দরকারই ছিল না। দেখো, সবসময় টাকা হলেই যেন তো সব কিছু হয় না।
ও জলের বোতল আরো দিলে টিস্যু পেপার নিয়ে আইছি।
সাহস বা কেউ একজন এনকারেজ করবে কোনো বিষয়ে, তারপরে গিয়ে কিন্তু জিনিসগুলো হয়।
গেটের আগে এইদিকে যাও, ওইদিকে যেতে পারছি কোনো লোক চেনে না।
না হলে সচরাচর আমরা যে একটা কিনবো, হুট করে করে ফেলবো, এই ব্যাপারটাও হয় না। তো গাড়ি কেনার ব্যাপারেই বলি, আমরা হঠাৎ করেই প্ল্যান করেছি, মানে ওই বাড়ি গেছিলাম আমরা একটা বিশেষ কাজে। তো সেই দিনই মানে আনন্দ ফুর্তি করছিলাম সবাই, ফ্যামিলির সব এক জায়গায় হয়েছি। সেদিন হঠাৎ করে বাবা আর আমাদের এক ভাই আছে আকাশ, দুজনে মিলেই বলল যে তোমরা একটা গাড়ি কিনে নাও দিদি, মানে আমার ওই ভাই বলছে, আমার বাবাও তার সঙ্গে একটু তাল দিল, তোমরা একটা গাড়ি কিনে নাও।
মানে এটা তোমাদের খুব জরুরি, তোমাদের দরকার। তা আমি বললাম বাবা আগে বাড়িটা করি। বলছে বাড়ি সে হবে, এমন তো নয় যে তুমি থাকতে পারছো না। হ্যাঁ, আমার এই যে বাড়িটাতে আমি আছি এই বাড়িটা অনেক সুন্দর বাড়ি, আমি অনেক সুন্দর সাজিয়ে গুছিয়ে রাখি, আমার কাছে যেমনই হোক না কেন রাজপ্রাসাদ। তারপরেও একটা নতুন বাড়ি করার ইচ্ছে রয়েছে, এখানেই করবো, এই বাড়িটা ভাঙবো না, এই বাড়ির সাথে আর একটা নতুন করে বাড়ি করার ইচ্ছে রয়েছে। তো বাবা বললো সবই হবে, তুমি একটা গাড়ি কিনে ফেলো। সেই দিনই হঠাৎ করেই আমাদের ডিসিশন হলো হ্যাঁ আমরা একটা গাড়ি কিনবো। তারপরে শুরু হয় গাড়ি দেখা, কী গাড়ি নেব না নেব, কোনটা হলে ভালো হবে না হবে। তো তারপরে শীর্ষেন্দুদা অনেক হেল্প করেছে, শীর্ষেন্দুদাই সবটা দেখেছে কোন গাড়ি নিলে ভালো হয় না হয়। তারপরে ফাইনালি আমরা এই ভ্যালিনোর এই গাড়িটা আমরা চুজ করেছি। তো কালারটা তোমরা অনেকেই বলেছো ভীষণ সুন্দর কালার, ভীষণ সুন্দর কালার। হ্যাঁ সত্যি খুব সুন্দর কালারটা, আমরা অনেক ভেবেচিন্তে নিয়েছি। প্রথমে ইচ্ছে ছিল আমার সাদা রঙের গাড়ি নেওয়া বা একটু অফ হোয়াইটের মধ্যে হলেও ভালো হয়, কিন্তু শীর্ষেন্দুদা বললো তুমি সাদা রঙের গাড়ি যদি নাও বৌদি তাহলে কিন্তু ভীষণ নোংরা হবে, বা কোথাও যদি একটু দাগ লাগে, একটু স্ক্র্যাচ হয়ে যায়, তখন কিন্তু সেই জায়গাটা ভীষণ হাইলাইট করবে যেহেতু সাদা রঙ।
গাড়ি নিয়ে নিলাম আমরা। Thank you.
তোমায় thank you, support না করলে হতো।
তারপরে ভাবলাম হ্যাঁ ঠিকই তো। তারপরে আমার মানে হঠাৎ মানে মনে হলো ব্লু কালারটা নিই, তারপরে এই গাড়িটা আমাদের চুজ করা।
সাপোর্ট ঠিক আছে, তবুও তুমি না পাশে থাকলে থোড়ি না এসব হতো।
এবার অনেকে
thank you আমার ইউটিউব অ্যান্ড ফেসবুক ফ্যামিলি, তোমরা সাপোর্ট না করলে হয়তো হতো না। হ্যাঁ আমার বড় আর আমি দুজনে মিলেই করেছি, কিন্তু আমার সাপোর্টটা আমার যদি না পেতো বর, তাহলে হয়তো আমরা এত হঠাৎ করে গাড়িটা নিতে পারতাম না। বা আমার বর যদি কিছু না করতো, শুধু সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতাম, তাহলেও হয়তো অত তাড়াতাড়ি হতো না, হতো হয়তো, কিন্তু সেটা আস্তে আস্তে গিয়ে হতো। তাই এটা প্লিজ দয়া করে কেউ কমেন্ট করো না যে পুরোটাই সোশ্যাল মিডিয়া টাকা দিয়ে হয়েছে, বা অনেকে এরকমও বোকার মতো এসে কমেন্ট করে সোশ্যাল মিডিয়ার ইনকাম দিয়েই তোমাদের পেট চলে বা হাঁড়ি চড়ে। আর সোশ্যাল মিডিয়ায় কাজ করছি আমি 3 বছর, আচ্ছা তার আগে কি খেতে পারতাম না বা পড়তে পারতাম না? এই প্রশ্নটার একটু উত্তর দিও তো। আবারও বলছি, সোশ্যাল মিডিয়ার জীবনে অনেক কিছু দিয়ে গেছে, অনেকের স্বপ্ন পূরণ করতে পেরেছি, নিজে করেছি, অনেকটা এগিয়েছি, অনেক লাইফস্টাইল চেঞ্জ হয়েছে। তার মানে এই নয় যে এটা না হলে মানে কিছু হবেই না, তারপরে না খেতে পেয়ে মরে যাব, এরকম কিছু, মানে মানুষের কিছু কিছু কমেন্ট এরকম থাকে, তাই কথাগুলো বলতে বাধ্য হলাম। আর গাড়ি কেনার স্বপ্ন বা ইচ্ছে ওটা আমার বরাবরই ছিল না, একটা বাস্তব কথা। আমার বরাবরই ইচ্ছে ছিল একটা সুন্দর বাড়ি করবো, সেটা মনের মতো সাজাবো, এটা আমার একটা ড্রিম। জানি না সেটা কবে পূর্ণ হবে, আমরা চেষ্টা করছি খুব তাড়াতাড়ি সেটা শুরু করার। তোমাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে, ভগবানের আশীর্বাদ থাকলে খুব তাড়াতাড়ি আমরা শুরু করব। অলরেডি আমাদের প্ল্যানিং চলছে। তো ওই গাড়ির ইচ্ছেটা বলতে পারো এইভাবেই মানে ডিসিশনটা হয়েছে। আর গাড়ির ইচ্ছেটা ছিল হচ্ছে আমার বরের, তো ও কখনো আমায় ডিরেক্টলি বলেনি, কারণ ছেলে বা বাবা হাজব্যান্ডরা কখনো এদের ইচ্ছেগুলো এইভাবে প্রকাশ করে না, কিন্তু বুঝে যেতে হয় আমাদের। তো আমি বুঝেছিলাম, তারপরেই ভাবলাম চলো কিনেই ফেলি। তারপরে এই যে গাড়িটা কিনে ফেললাম সবাইকে এনে, সবাই আমরা ভীষণ খুশি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।